নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সামনে টমেটোর চাটনি। এই যে এখানে টমেটো নিয়ে এসেছি 1 কেজি। আর টমেটো চাটনি করার জন্য উপকরণ কী কী লাগবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিশমিশ ভিজিয়ে রেখেছি, তোমরা কাজু বাদামও দিতে পারো। যেহেতু আমি কাজু বাদাম পছন্দ করি না তাই আমি দিচ্ছি না, তোমরা দিবে কাজু বাদাম। আর এখানে মশলা নিয়েছি ধনিয়া, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা, সানরাইজ গুঁড়ো লঙ্কা, এখানে হলুদ, জিরে, ধনিয়া গুঁড়ো,
তেজপাতা।
তেজপাতা বলা হয়ে গিয়েছে। আর চাটনির জন্য এখানে সর্ষের তেল, লবণ আর এখানে চিনি, এই দিয়ে চাটনি তৈরি হবে। এখন আমি টমেটোগুলো কেটে নিচ্ছি, পরে আসছি তোমাদের সামনে। টমেটো কেটে নেওয়া যাক। টমেটোগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি, কাটার পরে এক ধোয়া দিয়ে দিব। কেউ টমেটো সিদ্ধ করে চোকলা ছাড়িয়ে চাটনি করে, আমি সিদ্ধ করে চাটনি করব না, আমি কাঁচাই এইভাবে কেটে নিয়ে চাটনি করব। দিদিভাই দাদাভাই, আমার সম্পূর্ণ টমেটো কাটা হয়ে গেছে। ধোয়া টমেটো যেহেতু এখন কেটে নিলাম, তাই ঝুড়িতে করে একটু ধুয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি তেজপাতা, মৌরি, শুকনো লঙ্কা, ধনিয়া ভেজে নিব চাটনির জন্য।
কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, মানে তেজপাতা, কালো সর্ষে, ধনিয়া জিরা, হলুদ, লঙ্কার গুঁড়ো একসঙ্গে গুলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিশমিশ, টমেটো, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু ঢেকে। টমেটো হতে থাক। খোলায় ভাজা ধনিয়া, মৌরি, লঙ্কা, তেজপাতা বেটে নিচ্ছি।
মশলা বাটা হয়ে গেছে। এই চাটনির মশলা খুব একটা মিহি করে বাটবো না, আধা বাটার থেকে একটু বেশি বাটা দিব। খোলায় ভাজা যে মশলাটা বাটলাম সেটা প্রচণ্ড সেন্ট বের হয়েছে। এই মশলাটা টমেটোর চাটনিতে দিলে সেই সেন্ট বের হয়। ঢাকাটা নামিয়ে নিচ্ছি। এখন এই টমেটোর চাটনি টমেটো ভালো করে কষিয়ে নেব। কষিয়ে একটু জল দিব। এখন সামান্য একটু জল দিব, জল দিয়ে ঢেকে দিব। এখন একটু ঢেকে দিচ্ছি। এখন ঢাকা তুলে নিচ্ছি। টমেটো চাটনি হয়ে গেছে আমার, প্রায় হওয়ার দিকে। এখন চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার পরে একটু চিনির যে জলটা থাকে সেটা টেনে নিবে। তারপরে ভাজা মশলা দিয়ে নামিয়ে দেব। এক হাতার একটু বেশি চিনি দিচ্ছি, বেশি মিষ্টি দিব না। তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেই পরিমাণ মতো দেবে। 5 মিনিট ফুটতে থাকুক। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এখন এই ভাজলা মশলা দিয়ে দিব।
একটু ঘাটো কাঁপে গেছে।
চাটনি হয়ে গেছে, গ্যাস এখন অফ করে দিব।
চাটনিতে এই ভাজা মশলা খুব কিন্তু সেন্ট হয় আর খেতেও ভালো লাগে। তোমরা এইভাবে ভাজা মশলা চাটনিতে দিয়ে দিবা আর এইভাবে তোমরা বানিয়ে খাবা। বা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।